এখন আমাদের ব্রিজের উপর দিয়ে এই পাশ দিয়ে রোডসের রাস্তাটা আছে, কিন্তু নতুন নতুন অ্যালাইনমেন্ট, নিউ অ্যালাইনমেন্ট।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
কোরিয়ার সাথে সরকারের চুক্তি হয়েছে। নতুন প্রকল্প শুরু হবে কালুরঘাট সেতুসহ সংযোগ সড়ক ও রেল সড়কের কাজ। অন্তর্বর্তী সরকার পরবর্তী যে কোনো একনেক সভায় প্রকল্পটি চূড়ান্ত অনুমোদন পাবে। সংস্কার দিন কালুরঘাট সেতু পরিদর্শন শেষে এসব কথা বলেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব আব্দুল বাকি।
কোরিয়ার সাথে আমাদের চুক্তি হয়েছে, সরকারের চুক্তি হয়েছে কোরিয়ার সাথে, আমাদের নতুন চুক্তি প্রকল্প শুরু হবে কালুরঘাট সেতু এবং অন্যান্য এর যে সংযোগ সড়ক দুই পাশে রেল সড়ক, সেগুলোর কাজ প্রকল্পটি চূড়ান্ত পর্যায়ে আছে অনুমোদনের। আপনারা জানেন যে প্রকল্প অনুমোদন একটা লম্বা প্রক্রিয়া, এটি পরিকল্পনা কমিশনে বিবেচনার জন্য আছে। আমরা আশা করছি যে এই সরকার আসার পরে একটি একনেক সভা হয়েছে যেখানে প্রকল্প অনুমোদন হয়। এই গত পরশুদিন বোধহয় সভাটি হয়েছে। তো আমরা আশা করছি পরবর্তী যে কোনো একনেকে এটি অনুমোদিত হবে। এটি কোরিয়ার সাথে অলরেডি আমাদের চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং আমরা কোরিয়া, আপনারা জানেন যে আমাদের যারা বৈদেশিক আমাদের উন্নয়ন সহযোগী দাতা সংস্থা বা দেশ আছে তাদের মধ্যে কোরিয়া আমাদের একজন অন্যতম উন্নয়ন সহযোগী এবং তাদের উন্নয়ন সহায়তা যেটা সেটা অন্যান্যদের তুলনায় মানে কম্পারেটিভলি চিপ। তো সেই বিবেচনায় সরকার এটি নিয়েছে এবং কোরিয়ার সাথে রেলের অন্যান্য পার্টনারশিপ কার্যক্রমও আছে এবং ভবিষ্যতে আরও জোরদার হবে বলে আমার নিজের বিশ্বাস। তো কালুরঘাটের আপনি বলছেন যে স্থানীয় লোকজনের দুঃখ, আমি আশা করি যে এই দুঃখ হয়তো ব্রিজটা যথাযথভাবে বাস্তবায়ন হয়ে যাওয়ার পরে দুঃখটা অনেকটা কেটে যাবে। শুধু কালুরঘাটবাসী নয়, এটি আসলে সেবা সারা বাংলাদেশই পাবে, সেরা বাংলাদেশই পাবে এবং এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার একটা ব্যাপক পরিবর্তন আসবে, ইতিবাচক পরিবর্তন হবে।
শুক্রবার বিকাল ৫টায় কালুরঘাট সেতু পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, প্রকল্পটি অক্টোবরের অনুমোদন পেলে আগামী বছর শুরুর দিকে কালুরঘাট সেতুর কাজ শুরু হয়ে ২০৩০ সাল নাগাদ শেষ হবে। এছাড়া সংস্কারাধীন কালুরঘাট সেতু এক মাসের মধ্যে যান চলাচলের জন্য খুলে দেওয়া হবে।
সেপ্টেম্বর মাস, আমি আশা করি যে অক্টোবর মাসেই প্রকল্পটি অনুমোদিত হয়ে যাবে। অক্টোবর মাসে যদি অনুমোদিত হয়ে যায়, তারপরে কিছু অফিসিয়াল ফর্মালিটিস থাকে, এগুলো সম্পন্ন করে হয়তো আমরা প্রকল্পের কাজ শুরু করতে পারবো। মানে আমাদের অফিসিয়াল ফর্মালিটির কাজগুলো হয়তো আগামী বছরের শুরুতে। তারপরে এটা তো একটি বড় প্রকল্প, অনেক নির্মাণ কাজ আছে এখানে। তারপরে এটা টেন্ডারিং প্রক্রিয়া, জানেন যে সরকারের টেন্ডারিং প্রক্রিয়াও কিন্তু আমাদের বিধিবিধান মেনে করতে হয়।
সেগুলো করতে সাকুল্যে আমাদের ধারণা এটি কত 5 বছরের প্রকল্প মেয়াদ, 2030 সালের জুন পর্যন্ত, অর্থাৎ 5 বছর মেয়াদি একটি প্রকল্প।
30 সালে শেষ হবে।
আশা করি আমরা সেই সময়ের মধ্যে শেষ করতে পারবো। এবং আমার এক্সপিরিয়েন্সে আমি জাপান এবং কোরিয়ার যেসব প্রকল্প যুক্ত থাকে সেই প্রকল্পগুলো মোটামুটি সময়ের ভিতরে শেষ হয়। খুব আমরা এটি খুলে দিতে পারবো।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম পূর্বাঞ্চলের মহাব্যবস্থাপক মোহাম্মদ নাজমুল ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার হিমাদ্রি কিসা, বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গুলাম সরওয়ার সহ আরও অনেকে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.